মাতা কি বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ধ্রুব সাহা জিন্দাবাদ, অরূপ সাহা জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
বসেন, একটু ভাষণ হোক একটু।
অনুব্রত গড়ে ফের ভাঙন তৃণমূলে। সোমবারের পর মঙ্গলবার ফের সংখ্যালঘু সহ পঞ্চান্নটি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করল। বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহার হাত ধরে এই পঞ্চান্নটি পরিবার এদিন তৃণমূলের পতাকা ছেড়ে বিজেপির পতাকা তুলে নিলেন। এদিন তৃণমূলে এমন ভাঙনের ঘটনা ঘটে সিউড়ি এক নম্বর ব্লকের অন্তর্গত নগরী গ্রাম পঞ্চায়েতের বাতাসপুর গ্রামে। এলাকায় দীর্ঘদিন ধরেই তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে ক্ষোভ ছিল, আর সেই ক্ষোভের প্রতিফলন দেখা গেল মঙ্গলবার। একসঙ্গে একের পর এক পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে নাম লেখালো।
আমি প্রথমেই এই যখন প্রথম তৃণমূল দল হয়, আমি এই অঞ্চলের তৃণমূলের প্রেসিডেন্ট ছিলাম এবং তখন থেকে আজ পর্যন্ত প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে আমি তৃণমূলের সাথেই জড়িত ছিলাম। ইদানিং তৃণমূল দলটা আর নাই, তৃণমূল দলটা এখন এক কোম্পানিতে পরিণত হয়েছে। নগরী অঞ্চলে যে কোম্পানি, তার নাম আমি দিয়েছি ভাই অ্যান্ড কং, এবং যাদিকে নিয়ে এই কোম্পানি চলছে তারা তাদের মধ্যে একজনও তৃণমূলের কেউ নেই। সেটা হচ্ছে বামফ্রন্ট থেকে আগত কিছু মাফিয়া, কিছু অসামাজিক তথ্য নিয়ে চলছে। এখানে অঞ্চলে অঞ্চল যেটা চলে, এখানে প্রধান, উপপ্রধান, মেম্বার বা আদার্স যারা আছে, যারা তৃণমূল করে, তাদের কোনো দাম নেই। এখানে ভাইজান যা বলে সেইটাই শেষ কথা হয়। আর এই সব দেখে আর এই চুরি দেখে, যেমন একটা জিনিস হচ্ছে, আমি ইদানিং একটা কথা বললাম যে আমার বাড়ি এখান থেকে আপনারা দেখবেন, সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ, এখান থেকে দুশো মিটার দূরে একটা রাস্তা তৈরি হচ্ছে। সেই রাস্তার উপরে লাখ লাখ টাকার গাছ ছিল, পঞ্চায়েতের নাম করে সেই গাছগুলোকে কেটে বিক্রি করা হয়েছে। যার আমি দায়িত্ব সহকারে বলছি, পঞ্চায়েতে এক টাকাও জমা হয়নি, ওরা সব লুটে পুটে খেয়েছে। এর প্রতিবাদ করার ফলে আমাকে অনেক রকমভাবে চরমভাবে অপমানিত করে, যার ফলে আমি বাধ্য হয়ে আজকে তৃণমূলে স্বচ্ছ স্বচ্ছ ভেবে আমি তৃণমূলে বিজেপিতে যোগ করলাম। আমি আশা রাখব যে বিজেপির নেতৃত্ব আমাদের শুধু কষ্টের সময় সাথ দেবে না, এটা আশা করব যেন আমরা কষ্টতে নাই পড়ি, এটার দিকে ওনারা লক্ষ্য রাখবেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। আমার নাম হচ্ছে মনির হোসেন খান, আমার বাড়ি বাতাসপুর।
আমার নাম হচ্ছে টিপু সুলতান।
প্রায় পঞ্চান্নটা পরিবারের আড়াইশো লোক আজকে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছে। আমাদের মণি ভাই আছেন, উনি বক্তব্য রেখেছেন। সাথে সাথে টিপুদা, এনারা বর্ষিয়ান নেতা, এরা রাজনীতিতে অনেক খেলা খেলেছে, অনেক উত্থান দেখেছেন, পতন দেখেছেন, অনেক চোরেদের জেলে যেতে দেখেছেন, ভালো মানুষের সম্মান পেতে দেখেছেন। তো এনাদের মতন লোকেদেরকে আমরা পেয়েছি। নগরী অঞ্চলের আমাদের এই গ্রাম বাতাসপুর, এই বাতাসপুর গ্রামে আমরা পার্টি আমাদের সমৃদ্ধ হবে, শক্তিশালী হবে, সাথে সাথে নগরী অঞ্চলে আমরা শক্তিশালী হব। তৃণমূল যেভাবে ময়ূরাক্ষী নদী থেকে দিন প্রতিদিন অবৈধভাবে বালি তুলছে এবং সেই বালি নিয়ে মস্তান মাফিয়াদেরকে নিয়ে অত্যাচার চালাচ্ছে, মানুষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। আপনারা দেখবেন যে এখান থেকে যদি আজকে সিউড়ি যেতে হয়, রাস্তাটার অবস্থা দেখুন। এই রাস্তাটা কাদের জন্য খারাপ হচ্ছে? এই বালি মাফিয়াদের জন্য। অথচ কোটি কোটি টাকা এখান থেকে রোজগার করছে। রাস্তায় যদি একটা টেন পার্সেন্ট খরচ করে এখানকার মানুষের অত অসুবিধা হয় না, সিউড়ি যেতে আসতে এদেরকে এত ধুলো খেতে হয় না। আমরা আশাবাদী ভারতীয় জনতা পার্টির সরকার আসবে, ঝাড়খণ্ডের সঙ্গে এই রাস্তার সংযোগ ঘটবে এবং ডবল লেনের একটা ঝাড়খণ্ড, এখান থেকে একটু এগিয়ে যাবেন দেখবেন ঝাড়খণ্ডের রাস্তাটা কত চকচক চকচক করছে, একদম হেমা মালিনীর গালের মতো। আর এখানকার এখানে এসে এখানে এসে হয়ে যাচ্ছে, আমি কার মুখের মতন আর বলছি না, সেটা আপনারা বুঝে নেন। স্বাভাবিকভাবেই আমরা এর পরিবর্তন চাই।